আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছি, এটা রয়েছে একটা খুবই সুন্দর লাক্সারি ঘাড়া রয়েছে ছোট্ট বাচ্চাদের। এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চা পাবেন, অনেক সুন্দর। আবার দেখা যাচ্ছে দশ বছর থেকে নিয়ে আপনারা পনেরো ষোলো বছর বাচ্চার পেয়ে যাবেন, অনেক সুন্দর ডিজাইন। এটা রয়েছে নিচের স্কার্ট প্লাজো, যেটা রয়েছে অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ কট সুতো কাজ করা আর স্টোনে কাজ করা। আর উপরটা থাকবে কামিজ স্টাইলের। তো আমি কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হাতার কাজটি দেখেন, এটা রয়েছে আপনার পাঁচ বছর থেকে স্টার্ট। এটা কিন্তু পাঁচ বছরের সাইজটাই আমি দেখাচ্ছি। তো এটার বড় ছোট সাইজ আছে, আপনারা কিন্তু নিতে পারেন। পাঁচ থেকে দশ বছর নিলে কিন্তু একটা প্রাইস থাকবে, আর দশ থেকে যদি আপনারা দেখা যায় পনেরো ষোলো বছর বাচ্চাদের নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ থাকবে। তো যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে। ব্যাক সাইডের কাজ দিয়ে এটা কিন্তু কামিজ প্যাটার্ন, ব্যাক সাইডে ফিটিং করার অপশন, আর এটা কিন্তু জিপার রয়েছে, অনেক সুন্দর। তো স্কার্ট প্যান্টটা আমরা যদি একটু দেখাই, প্যান্টটা প্যান্টটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা। আর এই টাইপের সাতটা ডিজাইন দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এটা রয়েছে নিচের প্যান্টটি, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। এটার সাথে একটি ওড়না পাবেন, প্রাইস থাকবে পাঁচ থেকে দশ বছর বাচ্চার পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা থাকবে। এটা রয়েছে ওড়নাটি। আর এগুলো কিন্তু কট সুতো কাজ করা, কোনো অর্ডিনারি কাজ না, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে কিন্তু কাজটি করা আছে, একেবারে লেটেস্ট কালেকশন। তো আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপনারা কোনোটা মিস করতে পারবেন না। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ গর্জাস কাজ করা আর কট সুতো দিয়ে কিন্তু কাজ করা। এটাও কিন্তু আপনারা পাবেন পাঁচ থেকে দশ বছর বাচ্চার মাত্র পঁচিশশো টাকার মধ্যে পাবেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখন শুধু আমি ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইস কিন্তু সেমই থাকবে। আরও পাঁচটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই লাক্সারি আর সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের উপরে কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রয়েছে। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সম্পূর্ণ স্টোনে কাজ করা, ডিজাইনগুলো কিন্তু পাকিস্তানি রয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা কিন্তু সাইড ফাড়া, প্রত্যেকটা কামিজ কিন্তু প্যাটার্ন রয়েছে। আর নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো, এই যে নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রচুর ঘেরের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রচুর ঘেরের মধ্যে বাচ্চাদের পরলে কিন্তু অনেক কিউট লাগবে। পাঁচ থেকে দশ বছর বাচ্চার মাত্র পঁচিশশো টাকা পাবেন। আর যদি আবার দেখা যায় দশ থেকে আপনারা পনেরো ষোলো নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে তিন হাজার টাকা, ঠিক আছে? সেক্ষেত্রে থাকবে তিন হাজার টাকা। যেমন আপনার দশ থেকে যদি আপনার দেখা যায় পনেরো ষোলো বছর বাচ্চা পর্যন্ত নেন, সেক্ষেত্রে তিন হাজার টাকা প্রাইস থাকবে। তো নেক্সট ডিজাইনে চলে যাবো। দাঁড়াও, এইভাবে ধরে রাখো। হ্যাঁ, ডিজাইনটা আমি একটু আরেকটু ভালো করে দেখাই। বাহ, অনেক সুন্দর। এটা রয়েছে আপনার স্কার্ট প্যান্টটি, ওকে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার রানী গোলাপের মধ্যে আরেকটি, অনেকে হট পিঙ্ক বলে। দেখেন সম্পূর্ণ কট সূত্র কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাঁচ বছর থেকে দশ বছর পাবেন, দশ থেকে আবার দেখা যায় পনেরো ষোলো বছর পাবেন। খুবই সুন্দর। পাঁচ থেকে দশ বছরের নিলে সেক্ষেত্রে প্রাইস থাকবে পঁচিশশো, আর দশ থেকে আপনারা দেখা যায় পনেরো ষোলো বছরের বাচ্চা নিলে সেক্ষেত্রে প্রাইস থাকবে তিন হাজার টাকা। আমরা কিন্তু এগুলো প্রাইস কিন্তু আমাদের অনেক বেশি ছিল, আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ কট সুতো কাজ করা, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না, এমব্রয়ডারি কাজও না, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নেবেন। প্রত্যেকটার হাতায় কিন্তু গর্জেস কাজ করা। আর এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউস দিচ্ছে আপনাকে। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ, ঢাকা গাউসিয়া মার্কেট, মানে এলিফেন্ট রোডের ভিতরে পড়েছে। আপনারা গাউসিয়া মার্কেটটা, সেই মার্কেটের দোতলায় এসে ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আমাদের সবটি দেখা দিব। আপনারা যদি ডাইরেক্ট সরাসরি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা পারেন। তো নেক্সট আরও তিনটা ডিজাইন আছে, সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে, যেটা একটু আগে দেখাইলাম দেখালাম সেটার কি কিন্তু একটি পার্পল কালারের মধ্যে রয়েছে। এটা এটা ওইটারই একটা কালার, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আছে। এটারই শুধু দুইটা কালার আছে, বাদ বাকিগুলো কিন্তু একটা করে কালার, শুধু সাইজ দেওয়া যাবে, ঠিক আছে? আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। আমি আবার বলছি প্রত্যেকটা দেখাচ্ছি আর প্রাইসগুলো কিন্তু বলে দিচ্ছি, কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না প্লিজ, ঠিক আছে? সম্পূর্ণ ইউনিক কিন্তু এগুলো, আমাদের এগুলো সম্পূর্ণ ইউনিক ইন্ডিয়ান রয়েছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে, আমি বারবার বলছি, ঠিক আছে? ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা রয়েছে নিচের প্যান্টের কাজটি, টান দিও না, এভাবেই রাখো। হ্যাঁ কত সুন্দর দেখেন ভিউয়ার্স, আপনারা কেউ মিস মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আমাদের দোকানের অ্যাড্রেসটি কিন্তু দিয়ে দিয়েছি আমি, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ। ওকে, আরও দুইটা ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে সম্পূর্ণ কাজ করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা হলো হাতার কাজটি, দেখেন কত সুন্দর। হ্যাঁ আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা পাবেন পাঁচ থেকে দশ বছর বাচ্চার মাত্র পঁচিশশো টাকা। পাঁচ থেকে দশ বছর বাচ্চার পঁচিশশো টাকা। আর যদি আপনারা দশ থেকে দেখা যায় পনেরো ষোলো বছর বাচ্চার নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে তিন হাজার টাকা। তো আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমার ভিডিও লাস্টের যে কালারটি রয়েছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যে ন্যাচারাল একদম হান্ড্রেড পার্সেন্ট যে রেডটা আছে সেই রেডটা রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, আর পুরোটা কট সুতোর কাজ করা। ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, এটা মিস করা যাবে না। এটাও কিন্তু আপনারা পাবেন পাঁচ থেকে দশ বছর বাচ্চার মাত্র পঁচিশশো টাকায়, আর দশ থেকে দেখা যায় পনেরো ষোলো বছর বাচ্চার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের এগুলো প্রাইস রেঞ্জ বেশি ছিল, আমি আবারও বলছি, আমরা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট দিয়েছি একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে, ঠিক আছে? আমাদের শপ নাম্বার রয়েছে তিনের দশ। আর আসলেই কিন্তু এই চাচাকে পেয়ে যাবেন আপনারা, এই চাচার থেকে নিতে হবে, ঠিক আছে?
এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের মধ্যে, ডিজাইনটা পাকিস্তানি। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই, সামনে কিন্তু ওর বিয়ে, অবশ্য ওর জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? মেয়েটা জানি ওকে পছন্দ করে। তো আমাদের দোকানে জব করে আর কি। যাই হোক, একটু দুষ্টামি ফাজলামি করলাম, এগুলো নিয়ে কোনো মাইন্ড করবেন না, কিন্তু ড্রেসগুলো কিন্তু দেখাইছি আপনাদের ডিফারেন্ট টাইপের ড্রেস। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।